তো কিছু বল। আমার জায়বু টাকলু হয়ে যাচ্ছে, এই জন্য।
আবার না খালি দেখা গেল, না খালি আবার দেখা গেল নাইলে আলো বাসনার সালমা এলে নাইলে আলো নাই বললো টপ টপ করে দেখ।
ঠিক বলেছে। তো বাসনার এইখানে তালের শ্বাস খেতে ইচ্ছা করছে, কিন্তু
এ ওই মালটার মধ্যে নালও পড়ে।
কার কার
হ্যাঁ, ওই তোমার যে ভিডিওটা দিয়েছিলাম,
কি জানি, দেওয়ার পরে তো একটু একটু নাল।
C C C ছাড়ো তুমি পরে না
ওই ভিডিওটা পাচ্ছি না।
দেখি আমি একটু যাই
কি এর মধ্যে
দেখাই দিয়ে যাও একটু।
আজকে আমার সেই তামাক নাই একটু
দেখে দেখে কি কোন জায়গার আম? যে কোন জায়গার আম?
তামাক নাই মানে
হুম, পড়িয়ে ধরে মোহর।
উই
তিন মাস হয়ে গেছে।
এ বগলাতে বলে দুই তিন মাস হয়ে গেছে।
বগুড়াতে ইয়েছে বিবাস ফোন করে করলো, আমি বললাম না তামাক আছে আনতে হবে না।
এই যে বাসনার ছেলে, এই যে
হ্যাঁ
ও এসব দেখায় না।
হাসিটা দেখ,
ওটা দেবা, ওটা দেবা, তুমি দেখলে না তো।
হাসিটা ধরো।
তোমার সাল ওইরকম হয়েছিল বুঝছো।
কে এ কি কর? এ নিয়ে আয় তোর মুরগি, নিয়ে আয়, নিয়ে আয় মুরগি নিয়ে আয়, তোর সামনে কাটবো।
শুভ শুভ, এই তো ওই জন্যই
তো এখানে মাথার চুল উঠে যাচ্ছে, তার জন্য বাসনা একটা নতুন তেল বানিয়ে দিচ্ছে।
মুরগি নিয়ে আয় যা, মুরগি বেচবে কিনা শোন, তাহলে আমি মাংস আনতে যাবো।
কি তেল? ওইটা তো আদিবাসী তেল, তোর কি তেল?
যা,
তুই কি তেল বানিয়েছিস?
আমি
হ্যাঁ, মুরগির ছাল দিয়ে।
তোকে মুরগি
শুয়োরের তেল।
ছি ছি ছি।
সাল বাজার
তো এই যে কে
কোথায় যাস?
বাবা, তোমার খাওয়া হয়ে গেছে? কি খেয়েছো? ডাল আর কি?
কিছু না।
হুম,
ইন্দ্র
এই নিয়ে আয় তোর মুরগি নিয়ে আয়। তো অনেকদিন পর আমাদের বাড়িতে কে বলো তো?
শাল খাবি? শাল খাবি?
অনেকদিন পর আমাদের বাড়ি সালমান খান
এই যে এই যে ঢাকা রয়েছে মুরগি।
বেচবে কিনা শুনবে তো।
বলেছিল তোর মা।
শাল খাবি? শাল ভাজা কেটা খাবে? বাসনা খাবি?
এই যে দেখ না আমি খাবো।
এই চুপ কর, না না করছিস। ছাল ভাজা খাবি?
বলবো।
ছাল ভাজা, কুকুরের ছাল।
হ্যালো হ্যালো, না আরে মাথায় পটে দিবা।
হুম,
কই দিদুন?
ইতিমধ্যে তুমি নেতা নাকি গো?
দেখো তুমি এবার হাত কেটে ফেলো না কিন্তু।
তুমি নেতা নাকি?
হয় ডেবরা।
এ দেওয়া দাও তুমি দাও।
এই যে আম্মাকে খাচ্ছে আমাদের নয়ন অনেকদিন পর। কই কোথায় থাকিস এখন?
ও পড়াশোনা চালিয়ে গেছে না,
পাশ করেছিস তো?
না ফেল করছি, আবার টেনে পড়ি, টেনে পড়ি, মাইরে করছি, মাইরে দিব্যি করছি, মাধ্যমিকে ফেল করছি।
ইয়ার কি না বল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে হ্যাঁ লাইভ করতেছি তাহলে
না না লাইভ না ভিডিও।
এটা খাওয়া যাবে না, শক্ত হয়ে যাবে না, এটা বড়
না।
না না নরম আছে।
হয়ে গেছে তো এদের।
তো এর নাকি এখন শুধু এটা ওটা খেতে ইচ্ছা করে, এখন তালের শ্বাস খাবে, আম্মাকা খাওয়া হয়ে গেছে। এরপর আর কি খাবি?
হরিণ
হ্যাঁ
ও ছাল ভাজা, ছাল ভাজা খাবে।
হরিণ ও হরিণ হয়ে গেছে।
মোরগের না মুরগির ছাল ভাজা?
দাও
তো এখন ছাল ভাজা খাবে।
কি বাদা
ছাল ভাজা, ছাল, মুরগির ছাল।
নিয়ে
ওই মোরগটা ধরে নিয়ে আইতো
তুমি কিছুই পারবে না, তুমি খালি হে হে করবা।
মুখ করে দেবে ফেলতে পারে, সব মুরগি করতে পারে।
আমরা এখন সবাই খাবো তালের শ্বাস। কই এত চোখ মুখ কিছুই দেখা যাচ্ছে না।
দাও চোখ, আমি এই যে ওইটা দিয়ে ই করা যাবে না।
ও চোখ কেবল জন্ম নিল, ওইটা
হ্যাঁ
ওটা সরাবো শোনো,
এক মাস হবে তো, ফার্স্টের দিন কেউ ছবি দেখতে পারে?
ইটা দে তো,
আরে ঝোল
কি দেবো?
ওইটা দে তো, ওই যে।
কি
ফিরে ফিরে সব তো বেরোয় যাচ্ছে। তো তোমার আর কি ইচ্ছা বলো?
তোকে হরিণের
হ্যাঁ আমার
আর কি ইচ্ছা খাওয়ার? হুম।
ও দাঁত দাঁত মাখা খাবে, দাঁত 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 বত্রিশ পাটি দাঁত মাখা খাবে।
কি মাখা? ডাব মাখা। আমার আর কি যে আমার কিছুই খাতে ইচ্ছা করতেছে না, আবার সবই খাতে ইচ্ছা করতেছে।
আর তো ঝালেরই বানলে ভালো হতো।
তো ফাইনালি আমাদের তালের শ্বাস কাটা হয়ে গেছে। কেমন মিষ্টি?
আরে মুখ দেখাও।
মিষ্টি?
হুম ওয়াও, তাহলে ঝোলটা ভালো লাগে।
তোর প্রত্যেক দিন নাকি এক একটা জিনিস খেতে ইচ্ছা করে, তো কালকে কি?
কালকে
হাতির ডিম।
হুম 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 কাঁচা কাঁঠাল খাবে।
কাঁচা কাঁঠাল।
তো আমরা তালের শ্বাস খেতে লাগি, তোমরা ভিডিওটা দেখতে থাকো।
হুম দারুণ।
দারুণ না? ঠিক আছে।